নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তো খুব খুশির দিন, কারণ আমার আমার YouTube channel Sirsha kitchen with village foods পরিবারে এক হাজার জন সদস্য হয়েছে। তোমরা এক হাজার জন সদস্য তোমরা আমার বন্ধু হয়েছো, আর এত কম সময়ের মধ্যে তোমরা আমাকে এতটা আপন করে নিয়েছো আর এত ভালোবাসা সাপোর্ট দিয়েছো, তার জন্যই আমি এতদূর আসতে পেরেছি। তো তোমরা এভাবে পাশে থেকো আমার, তোমরা পাশে থাকলে আমি আমার সব ইচ্ছেগুলো পূরণ করতে পারবো, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো তোমরা সবাই আমার পাশে থেকো আর ভিডিওগুলো অবশ্যই দেখতে থেকো। তো দেখো আমি সকাল সকাল বসে পড়েছি তোমাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো বলে, সেটা হচ্ছে egg pepper masala. Egg pepper masala করবার জন্য আমি একদম সকালবেলা সব সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে পড়েছি। তো দেখো আমি কি কি নিয়েছি। এখানে দেখো আমি ছ সাতটা মুরগির ডিম নিয়েছি, ঠিক আছে? তোমরা চাইলে হাঁসের ডিম দিয়ে করতে পারো, আমি মুরগির ডিম দিয়ে এটা করবো। আর দেখো এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে দেখো আছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, ওখানে দেখো নিয়েছি আমি সাদা তেল, ওখানে নিয়েছি দারচিনি লবঙ্গ এলাচ মানে গোটা গরম মশলা। আর দেখো এখানে নিয়েছি আমি তেজপাতা, আর দেখো এখানে আছে একটা গোটা শুকনো লঙ্কা, গোটা গোলমরিচের গোটা গোলমরিচ, আর এদিকে দেখো সাদা জিরে আর গোটা ধনে আর তোমার গোটা মৌরি, এগুলো সব নিয়েছি এখানে। আর দেখো এখানে নিয়েছি চিনি, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর দেখো এখানে আছে ভিনিগার, আর এখানে আছে কসুরি মেথি। আর দেখো এখানে আমি দুরকম সস নিয়েছি, টমেটো সসটা বেশিরভাগ নিয়েছি আর একটুখানি রেড চিলি সসও নিয়েছি। আমি দুটো সসকে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। তো চলো প্রথমে আমি ডিমটা সেদ্ধ করব। ডিমটা সেদ্ধ করার পর তখন আমি রান্নাটা তারপর করব। দেখো আমি এখানে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি মাটি লেপে, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার চলো আমি আগে এগুলো ভেজে নিই, শুকনো শুকনোভাবে ভাজতে হবে। এখানে আছে একটা গোটা শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে আর মৌরি, এগুলো জিনিসগুলো আমি ভেজে নিই। আর ভাজবো গোটা গরম মশলা, গোটা গরম মশলাটা ভেজে নেবো। দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলোকে ভাজতে হবে। দেখো দারচিনি, লবঙ্গ, এলাচ সব আছে, এগুলোকে নিয়ে আমি ভেজে নেব। দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম, এলাচ দিলাম, আর লবঙ্গ দেবো কটা, লবঙ্গ দিয়ে দিলাম। এবার এই জিনিসগুলোকে আমি আগে ভেজে নেব, ভালো করে গন্ধ উঠবে, ধোঁয়া উঠবে, তখন সেটা আমি নামিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব। দেখো আমি এখানে মশলাগুলো সব ভেজে নিলাম, শুকনো খোলায় ভাজা হয়ে গেছে, বেশ গরম হয়ে গেছে। এটা ঠান্ডা হলেই আমি গুঁড়ো করে নেব। আর এখানে চলো আমি ডিমটা সেদ্ধ করতে দিই, তার জন্য আমি কড়াইয়ে জল দিয়ে দেবো। কড়াইয়ে আমি জল দিয়ে দেবো। কড়াইটা বেশ গরম ছিল, আর জলটাও দিয়ে দেবো।
জল দিয়ে দিলাম কড়াইয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ, একটু লবণ দিলাম, আর দেব একটু ভিনেগার। তাহলে কি হবে, তাহলে এই ডিমের খোলাগুলো যখন ছাড়াবো, খোসাগুলো, তখন ডিমটা ভেঙে যাবে না একটু ভিনেগার দিলে পরে, ডিমের খোসাগুলো সুন্দর ছাড়বে। তার জন্য আমি ভিনেগার দিয়ে দিলাম। আর এই ডিমগুলো আমি জলের মধ্যে দিয়ে দেবো। এবার এটা পনেরো মিনিট মতন সেদ্ধ হবে, তারপর আমি এই ডিমটা নামাবো। এটা সেদ্ধ হয়ে যাক, চলো পনেরো মিনিট মতন, তারপর এটা নামাবো। দেখো ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে, পনেরো মিনিট মতন রেখে দিয়েছিলাম, ডিমটা সেদ্ধ হয়ে গেছে। চলো এবার ডিমগুলো আমি তুলে নিই। দেখো ডিমগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। চলো এবার ডিমগুলো তুলে নিই। তুলে নিয়ে ডিমটাকে ছাড়িয়ে আমি এটা অর্ধেক করে কাটবো। দেখো আমার ডিমগুলো সেদ্ধ করে ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। দেখো কত সুন্দর, দেখো খোসাগুলো ছেড়েছে, দেখো ভিনিগার দেওয়ার ফলে। চলো এবার আমি ডিমগুলো কেটে নিই। অর্ধেক করে ডিমগুলো কাটতে হবে। চলো অর্ধেক করে ডিমগুলো আমি কেটে নিই। দেখো অর্ধেক করে কত সুন্দর করে ডিমগুলো কাটা হচ্ছে, দেখো সুতো দিয়ে। ওই জন্য আমি সুতো দিয়ে ডিমগুলো কাটছি। চলো আমি এভাবে সব ডিমগুলো কেটে নেব অর্ধেক করে নিয়ে। দেখো দেখো ডিমগুলো কেটে দিয়েছি। এবার চলো আমি সব ডিমগুলো কেটে তারপরে আমি ভাজবো এগুলো। দেখো ডিমগুলো আমার সব ভাঙা হয়ে গেছে, সেদ্ধ করে ডিমগুলো ভেঙে নিয়েছি। আর দেখো কড়াই আমি তেলও দিয়ে দিয়েছি, তেলটা অনেকটা গরম হয়ে গেছে। তো চলো এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। আর দেব লবণ, একটু লবণ দিয়ে দেবো। এবার আমি ডিমগুলো চলো ভেজে নিই। ডিমগুলো আমি কুসুমের দিকটা করে ডিমগুলো দেবো আমি তেলের মধ্যে, তাহলে কি হবে, কুসুমটা ছেড়ে যাবে না ডিম থেকে, আর ভালো ভাজা হবে। তো চলো ডিমগুলো আমি ভেজে নিই। এটাকে একটু উল্টে দিতে হবে, এটাকে আমি চলো উল্টে দিই। চলো ডিমগুলো ভেজে নিই আমি।
তারপর উল্টে দিতে হবে। দেখো আমার ডিমটা সুন্দর করে ভাজা হয়েছে, দেখো কতটা সুন্দর ভাজা হয়েছে। আর দেখো কুসুমগুলো ভাঙেনি, আমি যেহেতু কুসুমটা সামনে দিয়েছিলাম বলে। এবার চলো আমি ডিমগুলো তুলে নিই। চলো ডিমগুলো তুলে নিই। এভাবে আমি বাকি ডিমগুলো ভেজে নেব। দেখো ডিমগুলো কত সুন্দর ভাজা হয়েছে। দেখো ডিমগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি। ডিমগুলো ভেজে আমি সব নামিয়ে নিয়েছি। এবার ওই ডিম ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেব দুটো তেজপাতা। দুটো তেজপাতা দিয়ে দেবো। তেজপাতাটা দিয়ে দিলাম। তেজপাতার একটুখানি গন্ধ চলে এলেই তখন আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। দেখো তেজপাতার গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজগুলো। কুচানো পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভাজবো আমি। পেঁয়াজটা দিয়ে দিলাম। চলো পেঁয়াজটা ভালো করে ভেজে নিই। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেখো দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা দিয়ে দেবো। আর দেবো একটু হলুদ, দেবো লবণ, লবণ দিলাম। এবার দেবো একটু সামান্য চিনি, একটু সামান্য চিনি দেবো। আর দেখো এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এটা দিয়ে দেবো আমি, দিয়ে দিলাম। দিয়ে চলো ভালো করে মশলাটা আমি কষে নিই। দেখো মশলাটা আমার এটা কষানো হয়ে গেছে ভালো করে। আর দেখো সুন্দর একটা রঙও হয়েছে। এবার আমি এখানে আছে দেখো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। আদা রসুন কাঁচা লঙ্কাকে একসাথে বেটে নিয়েছি, এটা আমি এখানে দিয়ে দিলাম। আর দেখো এখানে দু রকম সস আছে, টমেটো সস আর রেড চিলি সস অল্প আছে, তো এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার চলো এটাকে আমি ভালো করে নেড়ে নেব।
দেখো এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো এটা আমার কষানো হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কালার এসছে, দেখো কত সুন্দর একটা কালার এসছে। এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো চলো এবার আমি এর মধ্যে একটু জল দেবো, একটুখানি জল দেবো আমি এর মধ্যে। দিয়ে ভালো করে মশলাটা জলের সঙ্গে মিশিয়ে দেবো। এটা বেশ খানিকক্ষণ ফুটবে। চলো এবার আমি ডিমটা এর মধ্যে দিয়ে দিই, ডিমটার মধ্যে দিয়ে দেবো। দেখো এই ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। এই ডিমের মধ্যেও এই রসগুলো ঢুকবে আর খেতেও বেশ টেস্ট হবে। দেখো সব দিয়ে দিয়েছি আমি। দেখো আমার গ্রেভিটা ফুটে গেছে, একদম ফুটে গেছে আর বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার চলো এবার আমি এই পেপার মশলাটা তৈরি করে নিয়েছি, এটা আমি দেবো। তোমরা দেখতেই পেলে গোটা শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা আর মৌরি একসাথে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এই পেপার মশলাটা আমি লাস্টে ছড়িয়ে দেবো, এর মধ্যে ছড়িয়ে দিলাম। আর লাস্টে দেবো আমি কসুরি মেথি। এই কসুরি মেথিটা লাস্টে আমি দিয়ে দেবো। কসুরি মেথিটা লাস্টে দিয়ে দিলাম এর মধ্যে। দেখো এবার এটা একটুখানি ঘেটে দেবো ভালো করে, তাহলেই আমার রেডি এগ পেপার মশলা। তোমাদেরকে আমি একটুখানি এটা ফুটে যাক, মশলাটা মিশে যাক, তারপর তোমাদেরকে আমি নামিয়ে দেখাবো কেমন হয়েছে। এগ পেপার মশলা আমার পুরো তৈরি হয়ে গেছে। দেখো আমি পাত্রে নামিয়ে নিয়েছি। এগ পেপার মশলা আমার পুরো তৈরি। দেখো কত সুন্দর একটা কালার হয়েছে আর দেখতে কতটা সুন্দর হবে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখো এগ পেপার মশলা আমার পুরো তৈরি। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে বা পরোটার সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাই তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে এটা অবশ্যই খাবে আর আমাকে জানাবে কেমন হয়েছে এগ পেপার মশলা। দেখো আমি নামিয়ে নিয়েছি। দেখো এগ পেপার মশলা আমার পুরো তৈরি হয়ে গেছে। আমি একদম পাত্রে নামিয়ে নিয়েছি গরম গরম।
তো তোমরাও বাড়িতে বানিয়ে এটা খাবে। তো তোমাদের যদি আমার এই রান্নাগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে ক্লিক করতে কিন্তু ভুলো না। তো আমি আবার আসবো আর অনেক রকমের রান্না নিয়ে তোমাদের কাছে, তোমরা দেখতে পাবে আমার অনেক রকমের রান্না, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো আমার। তো আমি আবার আসবো পরে। তো আজকের মতন টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।